দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা ভাঙার রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ স্থানীয় সহ বিজেপি আজকে ছ মাসের বেশি এত দূর অবস্থা কোথাও কোথাও হাঁটুর থেকে বেশি দেবে যাচ্ছে বাস চলতে পারছে না টোটো অ্যাক্সিডেন্টে দুজন লোক মারা গেছে একজনের হাত কেটে গেছে টোটো অ্যাক্সিডেন্টের উপর করার পরে হাতটাই কেটে বাঁধিতে হয়েছে এই অবস্থায় আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় অবরোধ করতে মা বোন সকলকে নিয়ে কৃষকদেরকে নিয়ে উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের নাটাবেরিয়া আইসমালি রোডে কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাদশ রাস্তার কারণে প্রতিদিন দুর্ঘটনার কবলে পড়ছে সাধারণ মানুষ এমনকি দুর্ঘটনায় প্রাণও গেছে এমনই অভিযোগ এনে সোমবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা সহ বিজেপি কর্মীরা রাস্তার মধ্যে কৃষকের লাঙল এনে ধান গাছের চারা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে এই বিক্ষোভ চলতে থাকলে ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ ও বাগদা ভিডিও প্রতিনিধি বাগদা ভিডিও প্রতিনিধির আশ্বাসে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট অমৃত লাল বিশ্বাস বললেন দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ অবস্থায় পড়ে রয়েছে কোন সংস্কার নেই রাস্তার কারণে দুর্ঘটনা হয়েছে একাধিকবার আর এক ব্যক্তি রাস্তায় পড়ে ট্রাকের তলায় তার হাত কাটা পড়ে এমনকি দুর্ঘটনার জন্য মৃত্যুও হয়েছে ভিডিওর প্রতিনিধি এসে আশ্বাস দিয়েছে দ্রুত এই রাস্তা সংস্কার না হলে সাধারণ মানুষের সাথে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব তার জন্য মেইন রাস্তা হচ্ছে নাগরবাড়ির থেকে আইসমালি বেনিমা দপ্তর একটু আইসমালি বড় করে বলি সেই রাস্তাটাকে আজকে ছ মাসের বেশি এত দূর অবস্থা কোথাও কোথাও হাঁটুর থেকে বেশি দেবে যাচ্ছে বাস চলতে পারছে না টোটো অ্যাক্সিডেন্টে দুজন লোক মারা গেছে একজনের হাত কেটে গেছে টোটো অ্যাক্সিডেন্ট করার পরে হাতটাই কেটে দিতে হয়েছে এই অবস্থায় আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় অবরোধ করতে মা বোন সকলকে নিয়ে কৃষকদেরকে নিয়ে আমাদের দাবির জন্য পুলিশের ছিল তোলার জন্য আমরা পুলিশকে বলেছি কথা দিন পুলিশ বলছে ভাবে তুই পারবো না বিডিওর প্রতিনিধি এসেছিলেন মাননীয় বিডিও অফিসার শুভেন্দুবাবু সকলের সামনে কথা দিয়েছে পনেরো থেকে এক মাসের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে যদি না হয় এলাকার কৃষকের স্বার্থে মা বোনের স্বার্থে ছাত্রছাত্রীর স্বার্থে এলাকার সাধারণ মানুষের স্বার্থে আরও বৃহত্তর আন্দোলন পঞ্চায়েত এবং বিডিও অফিস অবরুদ্ধ হয় এই রাস্তাটা নাটাবাড়িয়া থেকে যদি ধরা হয় এটা মোটামুটি সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রাস্তাটা এটা যখন স্যাংশন হয় তখন পাসপোদা থেকে মাদবতলা আমাদের পালিপুতা পঞ্চায়েতের বেনিমাদপতলা একটা গ্রাম আছে এই পর্যন্ত এই রাস্তাটা হওয়ার কথা ছিল টোটাল রাস্তাটা হয়তো সাত আট কিলোমিটার হবে কিন্তু দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে প্রশাসনের প্রধান দেবব্রত মন্ডল জানালেন আমাদের পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জেলা পরিষদের বিষয়টি জানানো হবে রাস্তার কাজ দ্রুত শুরু হয়ে যাবে দেখুন এ ব্যাপারে আমরা আমাদের পঞ্চায়েত তফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে জেলা পরিষদে আমরা আবেদন জানিয়েছি এবং জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্ব মহাশয় যথারীতি জানিয়েছে এটা টেন্ডার প্রসেসিংয়ে শুধুমাত্র আটকে রয়েছে টেন্ডার প্রসেসিং কমপ্লিট হলে কাজটা শুরু হবে এবং কিছুটা মালও পড়েছে আগে কিন্তু বর্তমানে মানুষের অবশ্যই মানুষের এটা সমস্যা হচ্ছে আমরা আমাদের মালিকা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা নিশ্চিতভাবে জনগণের কাছে ক্ষমা চাইছি কিন্তু এটুকু ঠিক আমরা আমাদের কাজের জন্য সচেষ্ট এবং সবসময় তদবির করতে থাকি যে না কাজটা কত তাড়াতাড়ি করতে হবে বাগদা রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট কাটা